তো গাইস, আমি আজকে দেখাম আইনে করে ধান কিবা করে হেদ্দ করে। তো তাই ভিডিওটা আইনেরা সম্পূর্ণভাবে দেখবেন। তো চলুন আমরা ভিডিওটা আরম্ভ করি। তো আমি এই যে লাহে লাহে মানে পাকারের মধ্যে ধান ভিজেছি, তো চারটে বস্তা ভরায় পাকারের মধ্যে ভিজানো হয়েছে। তো আমি এই যে অলরেডি মাল কাঁচা মাইরে পাকারের মধ্যে নামলাম। তো আমি এই যে বাইদক ডাক দিতেছি। তো এই যে আমি অলরেডি একটা বস্তা নিয়ে এলাম। তো আরো তিনটা বস্তা আছে, বস্তাতে ওই তিনটাও আইনে নেই। তো আমি অলরেডি ব্যক্তি বস্তা একখানে নিয়ে এলাম। তো নিয়ে আনির পরে এখানকার আমি আবার বস্তাগুলো টানের উপরে তুলবো। টানের উপরে তোলার পরে বস্তাগুলোর পানি নিঞ্জা শেষ হবো, তখন কিছু ওজন এলা কমবো। তো গাইস, আমার অলরেডি বস্তা উঠানি শেষ হলো। তো বস্তার ভিতর তো পানিগুলো কমক। তো গাইস, এটা সসপ্যান, এর মধ্যে ধান হেদ্দ করবো। তো ওই যে খের দেখতেছুন, দিয়ে জাল দিয়ে হবো। তো গাইস, ভিজা ধান দেওয়ার আগেই বলে এক গাবলা হুকনা ধান দিয়ে লাগে সসপ্যানের ভিতরে, তার জন্য এই এক গাবলা সসপ্যান, এক গাবলা ধান ঢাললো। তো এই যে এক গাবলা ধান সসপ্যানের মধ্যে দিল। তো এই আবার এক বালতি পানি দিল। পানি না দিলে ধানগুলা পুরা যাবো গা। তো আমি আবার আইলাম ওই বস্তাগুলার বুগলে, বস্তার মুখটা খুলতাছি। তো বস্তার মুখটা খুলে আমি একবারেই বস্তাটা ধরে নিয়ে দুইজনে সসপ্যানের মধ্যে ঢেলে দিব। তো আমার বস্তার মুখটা খোলা হয়ে গেল। তো আমি যখন বস্তাটা সসপ্যানে নিয়ে ঢেলে দিব। তো এই যে দেখতেছেন, আমি সসপ্যানে ধান ঢেলে দিতেছি। তো আমার ধান ঢালা হয়ে গেল। তো আরো কিছু ধান মানে এর ভিতরে দিয়ে লাগবো। তো আর একটা বস্তার তোনে ধান সাইডে দিয়ে দিতেছে। তো গাইস, ধান দেওয়া হয়ে গেল। তো এখানকার আগুন ধরা লাগবো। তো আমি এখানকার লাহে লাহে আগুনটা ধরাই। তো আমার আগুনও ধরাইলাম, অলরেডি আমার আগুন ধরানি হয়ে গেল। তো জালটা আমি আরম্ভ করে দিলাম। তো গাইস, এইভাবেই মানুষের ধান হেদ্দ করে। তাই ভিডিওটা ভাবলাম যে এনে করে দেখাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন গাইস, প্লিজ।